আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রায় ছিয়ানব্বই কিলোমিটার বেগে দমকা একটি ঘূর্ণিঝড় আমাদের জন্য অপেক্ষা করছে এবং এই ঘূর্ণিঝড় বাংলাতে প্রবেশ করতে পারে। বিশেষ করে এই ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি প্রায় মঙ্গলবার চব্বিশে জুন সকাল আটটার সময়। তো চলুন দেখে নেওয়া যাক এই ঘূর্ণিঝড় কবে নাগাদ বাংলাতে আক্রমণ করতে পারে এবং বাংলাতে কোন জায়গা থেকে ল্যান্ড করতে পারে এবং ল্যান্ড করার সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কতটা থাকতে পারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পরপর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ট্যাকিং করে দেখে নেওয়া যাক। তো এই মুহূর্তে আমরা যদি দেখি এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে অগ্রসর হয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের দিকে এবং আমরা যে আপডেটটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিশেষ করে ঘূর্ণিঝড় মঙ্গলবার চব্বিশে জুন সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে এবং যখনই ল্যান্ড করছে ঠিক তখনই কিন্তু প্রায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া আছড়ে পড়তে পারে, বিশেষ করে মহেশখালী, চিটেগঞ্জ ও কুমিল্লার কাছাকাছি এই সমস্ত অঞ্চলগুলোতে। এবং এই ঘূর্ণিঝড় পশ্চিমবাংলাতে আসতে পারে কিনা সে আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ঠিক আমরা দেখতে পাচ্ছি রাত আটটার দিকে রাত আটটার দিকে চিটেগঞ্জে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ একষট্টি কিলোমিটার পার ঘন্টায়। অর্থাৎ আমরা দেখেছি এবছরে প্রায় ঘূর্ণিঝড়ের যে ক্ষয়ক্ষতি এবং প্রবল ভারী বৃষ্টিতে বিশেষ করে মহেশখালী, চিটেগঞ্জ ও এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতি এ বছরে আমরা দেখেছি। আবারও কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে ঠিক চব্বিশে জুন রাত আটটার দিকে আবারও কিন্তু প্রবল ক্ষয়ক্ষতি এবং একই সঙ্গে সঙ্গে এই ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা রয়েছে কলাপাড়াতেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। সেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সাথে সাথে মতিরহাট এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বাংলাদেশের কিছু সাগর উপকূল অঞ্চলগুলোতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক মঙ্গলবার চব্বিশে জুন রাতের দিকে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে এই হাওয়া কিন্তু অগ্রসর হয়ে এগিয়ে যাচ্ছে বরিশাল ও খুলনা, ঢাকা, কুমিল্লার দিকে। তো চলুন সেই মুহূর্তে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে একটু দেখিয়ে দেব। তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট এইট এমএম, অর্থাৎ বৃষ্টির পরিমাণ ততটা নেই, কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা বেশি রয়েছে এবং সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে এবং ঘূর্ণিঝড়ের আক্রমণও কিন্তু রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই ঘূর্ণিঝড়ের আরও কি আপডেট রয়েছে, তারপরে বৃষ্টির কি আপডেট রয়েছে অবশ্যই এই ভিডিওতে জানিয়ে দেব এবং কোন কোন জেলাতে এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়তে পারে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি ঠিক বুধবার পঁচিশে জুন রাতের দিকে, অর্থাৎ ভোর রাতে এবং সকালের দিকে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে এই ঘূর্ণিঝড়ের, বিশেষ করে চিটেগঞ্জ ও উপকূল জেলা এবং মতিরহাটের কাছাকাছি, যেখানে হাওয়ার গতিবেগ একষট্টি থেকে অর্থাৎ বাষট্টি কিলোমিটার এই মুহূর্তে ট্র্যাকিংয়ে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে স্ক্রিনে আমরা দেখাতে পাচ্ছি। তো ঠিক এভাবে যদি ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া হয় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি অবশ্যই। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই ঘূর্ণিঝড় কিন্তু ঠিক রাত পর্যন্ত কিন্তু এই ঘূর্ণিঝড় চলতে পারে, যেহেতু চব্বিশেই জুন রাতের দিকে এই ঘূর্ণিঝড় শুরু হচ্ছে এবং বুধবার পঁচিশেই জুন পর্যন্ত কিন্তু মহেশখালীর উপর থেকে এই ঘূর্ণিঝড় খুব একটা সরে যাচ্ছে না এবং এই ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি প্রায় একদিন কন্টিনিউ চলার সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখছি এই ঘূর্ণিঝড় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে প্রায় বাংলাদেশের একাধিক জেলাতে পড়তে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে আপডেট, সেখানে দেখতে পাচ্ছি কুমিল্লাতে এরই প্রভাব পড়তে পারে, ঢাকাতেও পড়তে পারে, ফরিদপুরে পড়তে পারে এবং একাধিক অঞ্চলগুলোতে। পশ্চিমবাংলার দিকে একটু নজর রাখবো এই মুহূর্তে যে ঝাপটা হাওয়ার কি আপডেট রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহীতে কিন্তু এই ঝাপটা হাওয়ার প্রভাব পড়তে পারে। সাথে সাথে আমরা মালদা জেলা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জায়গাগুলোতে এই ঘূর্ণিঝড়ের সময়ে কিন্তু কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবাংলার মধ্যে। এবার দেখে নেব যে এই ঘূর্ণিঝড় ঠিক চব্বিশেই জুন চব্বিশেই জুন কি আপডেট রয়েছে। বিশেষ করে বিশাখাপট্টনম আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের এবং তামিলনাড়ুর মাঝে এই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়তে পারে এবং বঙ্গোপসাগরের উপরে এর শক্তি কিন্তু ইতিমধ্যে তৈরি হতে শুরু করেছে। বিশেষ করে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি কোনো রকম আক্রমণ করার সম্ভাবনা আমরা দেখছি না। বিশেষ করে শুধুমাত্র বাংলাদেশের দিকে এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে যেতে পারে। আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন, তাহলে সেই সমস্ত জেলার ভিডিওর আপডেটগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব ভিডিওতে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কোন কোন জেলাতে আপনারা ভিডিও দেখছেন, তো সেই সমস্ত জেলার আপডেটগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। এদিকে আমরা দেখে নেব এই মুহূর্তে ভারী বৃষ্টির কি আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্করভাবে একটি ঘূর্ণিঝড় যেটি কিন্তু বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে, প্রায় পঁচানব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু আছড়ে পড়ছে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের দিকে। তো এই আপডেটটি এই মুহূর্তে এই পর্যন্তই, আবারও পরবর্তী কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। তার আগে বৃষ্টির কি আশঙ্কা রয়েছে একটু দেখে নেব।
এই মুহূর্তে আজকে যেহেতু রবিবার বাইশে জুন এবং আমাদের আপডেটের ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখেছেন, তো আমরা দেখে নেব তেইশেই জুন কি আপডেট রয়েছে। আজ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে খুবই সীমিত আকাশ মেঘলা রয়েছে হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং এছাড়া পশ্চিমবাংলার কিছু জায়গাতে, এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে জামশেদপুর, ধানবাদ এবং এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তো আমরা যদি কিছুক্ষণ পরে দেখি রাত একটার দিকে, রাত একটার দিকে দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর ও এদিকে মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ, এবং ধীরে ধীরে গঙ্গাসাগরেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভোর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেব ঠিক আগামীকাল অর্থাৎ তেইশেই জুন এবং সোমবার তো আবহাওয়া কেমন কি থাকতে পারে। সকাল নটার দিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কলকাতা এবং এছাড়া হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সুন্দরবন এলাকাতে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সাদা মেঘ রয়েছে, কালো মেঘ রয়েছে, বৃষ্টি খুবই সীমিত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে একটু এগিয়ে গিয়ে আগামীকাল তো দুপুর পর্যন্ত দুপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুবই সীমিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা এবং এই সমস্ত জায়গায়। কিন্তু বিকালের দিকে কলকাতাতে এক ঝলক ভারী বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং মালদা জেলাতেও আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কামাখ্যানগর, ভুবনেশ্বর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু পশ্চিমবাংলার আকাশে বিশেষ করে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে বলে একটি সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বাংলাদেশের দিকে খুবই সীমিত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, কিন্তু বাংলাদেশের দিকে আবারও ঘূর্ণিঝড়ের লক্ষণ দেখা দিয়েছে, যা আপনাদের আপডেটে প্রথমে জানিয়ে দিলাম। তো চলুন চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টির আশঙ্কা আমরা দেখার পর আবারও এই ঘূর্ণিঝড়ের ট্র্যাকিং নিয়ে ফিরে আসছি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হালকা হালকা বৃষ্টি হলেও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় কিন্তু হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক চব্বিশ ও পঁচিশ তারিখের দিকে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যে আপডেটটি দেখলাম মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এবং ময়মনসিংহ সহ একাধিক জেলা বাংলাদেশের মধ্যেই।
তো চলুন দেখে নেওয়া যাক আবারও এই ঘূর্ণিঝড় ঠিক পঁচিশ তারিখের পর থেকে ছাব্বিশ তারিখের দিকে কোন দিকে অগ্রসর হতে পারে। তো এই মুহূর্তে যে আপডেটটি আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, সেটি কিন্তু বৃষ্টির কি পরিমাণ রয়েছে। তো আমরা ভুবনেশ্বর এবং এছাড়া পশ্চিমবাংলার আকাশে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি পঁচিশ তারিখের পর থেকে রয়েছে। তবে কলকাতা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, ঢাকা, খুলনা এই সমস্ত জায়গায় নয়, রয়েছে কিন্তু পশ্চিমবাংলার আরও অন্য অন্য সাইটগুলোতে। তো দেখে নেব লাস্ট এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়ের আপডেট আরও পরবর্তী ছাব্বিশ তারিখের দিকে কোথায় অগ্রসর হতে পারে। তো আমরা যদি দেখি প্রায় ছাব্বিশ তারিখের দিকে, ছাব্বিশ, সাতাশ ও আঠাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার দিকে তেমন কোনো ঝঞ্ঝাটের কোনো আপডেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আপনারা কোন কোন জেলাতে ভিডিও দেখছেন কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট দেখার জন্য।